যোগা যোগা তার জন্য আজকে আমরা প্রেস মিট করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অল ইন্ডিয়া যোগা ফেডারেশনের জেনারেল সেক্রেটারি শ্রদ্ধেয় মৃণাল চক্রবর্তী মহোদয়। আমাদের মাঝে আছে আমাদের অল ইন্ডিয়া যোগা ফেডারেশনের সহসভাপতি, কোষাধ্যক্ষ এবং কার্যকরী সদস্য এবং আমাদের ত্রিপুরা যোগাসনের সহসভাপতি সুবলবাবু এবং আমাদের যোগা গুরু যিশু স্যার, আমাদের ত্রিপুরা যোগাসনের অন্যান্য সদস্য সদস্যরা। আমরা।
ইন্ডিয়ান যোগ ফেডারেশন ভারতবর্ষের সবথেকে পুরনো এবং সর্ববৃহৎ একটা অর্গানাইজেশন। এই ইন্ডিয়ান যোগ ফেডারেশনের সঙ্গে ত্রিপুরা যোগ অ্যাসোসিয়েশন আজ দীর্ঘ তেতাল্লিশ বছর ধরে যুক্ত। শুধু যুক্ত বললে ভুল হবে, ত্রিপুরা যোগ অ্যাসোসিয়েশন আমাদের ইন্ডিয়ান যোগ ফেডারেশনের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে আজকে এত বছর কাজ করে যাচ্ছে। ভারতবর্ষের আজকে এই যোগ যোগাসন প্রতিযোগিতা যেটা আজকে তেতাল্লিশ বছরে পা দিচ্ছে, তার প্রথম স্রষ্টাই হচ্ছে ইন্ডিয়ান যোগ ফেডারেশন। তারাই গোটা ভারতবর্ষে ইন্ডিয়ান যোগ ফেডারেশনের তত্ত্বাবধানে এই যোগাসন প্রতিযোগিতার প্রথম শুরু হয় এবং যা আজকে আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত ছড়িয়ে গেছে। তেতাল্লিশতম যোগাসন প্রতিযোগিতা আমরা ত্রিপুরায় অনুষ্ঠিত করতে চলেছি। আমাদের এই প্রতিযোগিতা প্রতি বছর এক এক জায়গায় এক একটি রাজ্যে অনুষ্ঠিত হয় তাদের পরিচালনায়, এবং চার পাঁচ ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ আমরা এই অনুষ্ঠানটি আপনাদের আগরতলা শহরের অনুষ্ঠিত করব। ভারতবর্ষের প্রায় প্রায় চব্বিশটি রাজ্য থেকে আমাদের এই অনুষ্ঠানে অংশ নেবে সাড়ে পাঁচশোর কাছাকাছি প্রতিযোগী, একশো অফিসিয়ালস এবং কিছু প্রতিনিধিদের গার্জিয়ান তারা থাকে, তারা আসে। তাদের সকলের তিন দিনের থাকা খাওয়া এবং সমস্ত বন্দোবস্ত রাজ্য সংস্থা ত্রিপুরা যোগ অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানেই হবে। আমাদের এই অনুষ্ঠানের সবথেকে বড় মূল যে ব্যাপারগুলি, আমাদের এই প্রতিযোগিতায় সরাসরি কেউ অংশগ্রহণ করতে পারে না। রাজ্য স্তরের প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রতি বিভাগের প্রতিযোগী প্রতিযোগিনীরা এই অনুষ্ঠানে জাতীয় স্তরে অংশ নেয়, তাদের কোচ, ম্যানেজার এবং বিচারকদের এতে। আমরা সেই প্রতিযোগিতাটা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আমরা আপনাদের সকলের কাছে আবেদন রাখব, আপনাদের সহযোগিতা পাব এবং রাজ্য সরকারের সহযোগিতা আমরা অবশ্যই পাবো। কারণ আমরা জানি যে ত্রিপুরা রাজ্য সরকার এর আগেও যোগাসনের ওপরে যোগাসন প্রতিযোগী বা যোগাসন এটার ওপরে দীর্ঘদিন ধরে তাদের একটা আলাদা নজর রয়েছে। তারা এদের অনেকভাবে নানা দিক থেকে হেল্প করে, যেটা একমাত্র ভারতবর্ষের ত্রিপুরা যোগা অ্যাসোসিয়েশনের মাধ্যম দিয়ে, সরকারের মাধ্যম দিয়ে তারা পেতেন এবং এখনও পান। যাই হোক, আমরা আশা করব যে আপনারা সকলের সকলের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দর এবং সফলভাবে অনুষ্ঠিত করতে পারব। নমস্কার।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।